ওই ছেলে, এই তুমি এখানে বসে মোবাইল টিপো না, ওখান থেকে বেটা। তোমারে বলছি, এই তুমি কালো শার্ট কালো কোট, এই যে উপরে বসা, এখানে বসে মোবাইল টিপবা না, সাবধান। ফালতু মানুষ আমি দেখতে পারি না। গাফেল কোথাকার, বেটকায় আবার। মানে কি কইছে কইছে আর হুজুর একটা কথা, বুঝেন নাই কথাটা? আমাদের অধিকাংশ সন্তানের হালাত হইল, মুসলমানের লক্ষ কোটি যুবকের অবস্থা হইল, সে কে, কি, তার পরিচয় কি, আছে কোথায়, কিছুই সে বোঝে না। মানে কোনো কিছু ব্রেনে কাজ করে না। পৃথিবীতে আসছে মোবাইল টিপার জন্য, তারে খোদা বানাইছে মোবাইল টিপতে বললা, আর মোবাইলে বানাইছে তার লাগে, খালাস খালাস, আর কোন উদ্দেশ্য না। আমি দুনিয়াতে আসছি মোবাইল টিপতাম, মোবাইলে বানাইছে আমারে লাগিয়া, আমারে বানাইছে মোবাইলে লাগে। এই হলো ছেলেদের হালাত। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই। মানুষ কি মনে করে, সমাজ কি মনে করে, দেশ কি মনে করে, আমার বাবা কি মনে করে, মা কি মনে করে, এলাকাবাসী, কিচ্ছু আমার দরকার না। আমার দরকার হইলো মোবাইল, ছবি, নাচ, বেহুদা বেড়ি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, জিনা ব্যভিচারের ছবি দেখো, অথবা শুধু শুধু টিপতে থাকো। আহা, পৃথিবীতে মুসলমানের যুবক এত অকর্মণ্য, এত অপদার্থ, এক যুগে এত বেশি আগে ছিল না। বুঝেন নাই আমার কথা? এক যুগে একই সময়ে এত বেশি যুবক একসাথে।